ওই চিল গেল।
হুম।
ওই যে পাখি গেল।
পাখি গেল?
পাখি একটা ছবি তুলবো।
হুম।
অন্য পাখির একটা ছবি তুলে দিবে। আমি লিপস্টিক দিই, আমি মেকআপ করি।
সুন্দর হয়েছে তো। তোমার হাতে যেটা, এটার নাম কি বলো তো, যেটা দিয়ে মেকআপ করতেছো?
Eraser.
Right, thank you. Eraser. কিটা?
ইরেজার।
বাংলা?
রাবার।
রাবার। আর ওটার ইংরেজি হচ্ছে ইরেজার। ইরেজার মানে কোনো কিছু মুছানো, মুছে ফেলাকে ইরেজার বলে, ইরেজ বলে। আর যেটা
মুছি যায়, তাহলে অন্য কিছু মুছে নাতে।
ওটা লেখা মুছা, রুলের লেখা মোছার জন্য।
তাহলে তো তোলেন মোছা যায়।
একটা জিনিস দিয়ে তো আর সবকিছু মোছা যাবে না মা।
নাই না। সেই হয়েছে, সেই। এই যে ধরো।